আর এটা হচ্ছে আমার 2 নম্বর পাখি, এটা হচ্ছে পাকশাইন। আর এটা নিয়ে যাওয়ার কারণ হচ্ছে এটা ঠোঁটটা একটু বেশি বড় হয়ে গেছে, তো এটা ঠোঁটটা একটু ছোট করে নিয়ে আসবো। তো একসাথে যদি একটা পাখি নিয়ে যাচ্ছে হসপিটালে, তাই এটাও সাথে করে নিয়ে যাই। আর আমার জাহিদ খান বসে আছে রাস্তায়, এটাও রেখে দিলাম। এখন গাড়ি নিয়ে চলে যাচ্ছে হসপিটালে, কারণ সকাল সকাল গেলে তো লোক থাকে না হসপিটালে, খুব তাড়াতাড়ি কাজ।
এখন পায়ের নখগুলোকে ছোট করা হইতেছে। আর বিশ্বাস করেন, নখগুলো যে এত বড় হয়ে গেছে, এত বড় হয়ে গেছে, আমি হাতে নিয়ে তো অবাক। যখন আমার হাতে নিই তখন আমার হাত পুরাই ছিদ্র হয়ে যায়। এর জন্য হসপিটাল নিয়ে আসলাম আমার নখগুলোকে ছোট করার জন্য। আর যখন নখগুলো বড় হয় তখন আমরা হাতে নিয়ে ট্রেডিং করতে অনেক কষ্ট হয়ে যায়। আর এখন অক্সিজেন বন্ধ করার পালা, ডক্টর অক্সিজেন বন্ধ করে দিয়েছে যাতে খুব তাড়াতাড়ি পাখিটার জ্ঞান ফিরে, কারণ ওদের কাজ করা শেষ, শুধু বাকি আছে এখন ঠোঁটটা ছোট করার। আর নখ ছোট করার পরে কিন্তু বেসলিন লাগানো হয় নখগুলোতে, এগুলো একটু গিলিস মারে, দেখতে সুন্দর দেখা যায় এর জন্য। এখন বাকি হচ্ছে ঠোঁট, এখন ঠোঁটটাকেও ছোট করা হবে। দেখেন ঠোঁটটা কত বড় হয়ে গেছে। আর এখনও কিন্তু পাখির জ্ঞান ফিরেনি, আর মেবি 2-3 মিনিটের ভিতরে পাখির জ্ঞান ফিরে যাবে, এর ভিতরে ওদের ঠোঁটের কাজও কমপ্লিট হয়ে যাবে। ডক্টর বলতেছে তুমি ভিডিও করতে করতে টায়ার্ড হয়ে গেছো, চা খাও। তো আমি তো চা খেয়ে বেরোচ্ছি, আমি খাবো না, তবে আমার সাথে আমি যারা নিয়ে আসছি আমি বলছি তুমি চা খাও, আমি খাবো না। আজকে 8 বছর ধরে আমি হসপিটালে আসি, আর ডক্টরদের সাথে আমার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, কারণ আমি নিজেও হসপিটালে কোর্স করছি 6 মাস ওদের কাছে, আলহামদুলিল্লাহ। এখন পাখি ছোট ছোট করা এখন শেষ, কমপ্লিট। এখন পাখি আমরা হাতে নিয়ে নিব। পাখির জ্ঞান ফিরছে, পাখি এখন হাতে। এই যে আমার পাখি।
গাড়ি চালু, গাড়ি মারা। গাড়ি মারা।